পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা করার ক্ষেত্রে করণীয় কি এবং বর্জনীয় কি? করণীয় এক নম্বরে রোজা রাখা, দুই নম্বরে সময় মতো নামাজ আদায় করা, তিন নম্বরে সাহারি খাওয়া, চার নম্বরে সালাত তাসবিহ আদায় করা, পাঁচ নম্বরে বেশি বেশি জনকল্যাণমূলক কাজ করা, ছয় নম্বরে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, সাত নম্বরে তাহাজ্জুদের নামাজ আদায় করা, আট নম্বরে উত্তম চরিত্র গঠনের চেষ্টা করা, নয় নম্বরে সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করা এবং কোরআন শিখানো, দশ নম্বরে বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এগারো নম্বরে তাকওয়া অর্জন করা, বারো নম্বরে দাওয়াতে দ্বীনে কাজ করা, তেরো নম্বরে ইফতার করা, চোদ্দ নম্বরে লাইলাতুল কদর তালাশ করা, পনেরো নম্বর ইফতার করা, ষোলো নম্বর বেশি বেশি গরিব অসহায় সাহায্য করা, সতেরো নম্বর সামর্থ্য থাকলে ওমরা করা, আঠারো নম্বর ছোট বড় সব ধরনের গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা, উনিশ নম্বর ফিতরা দেওয়া, বিশ নম্বর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা ও ইস্তেগফার করা। বর্জনীয় কি কি? এক নম্বর মোবাইল বা অন্য কোনো ডিভাইসের প্রতি আসক্ত না হওয়া, দুই নম্বর মিথ্যা বলা, তিন নম্বর গীবত করা, চার নম্বর নাজায়েজ গান বাদ্য দেখা বা শোনা, পাঁচ নম্বর অতিরিক্ত খাদ্যের আয়োজন করা, ছয় নম্বর খাদ্যদ্রব্য বা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়িয়ে দেওয়া বা প্রতারণা করা, সাত নম্বর মানুষের সাথে দুর্ব্যবহার করা বা উত্তেজনা বাড়িয়ে দেওয়া, আট নম্বর অযথা কথাবার্তা বলা, নয় নম্বর অপচয় করা, দশ নম্বর খাদ্যে ভেজাল দেওয়া। আল্লাহ আমাদের সবাইকে পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা করার তৌফিক দান করুক, আমিন।